শুক্রবার বিকেলে মেদিনীপুর শহরের কালেক্টরেট মোড়ে এক বড় বিক্ষোভ প্রদর্শন করেন চাকুরিহারা শিক্ষকরা। তাদের দাবি, তারা যোগ্য শিক্ষক। তবে সুপ্রিম কোর্টের রায়ের পর দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলকে অবৈধ ঘোষণা করে রাজ্য সরকার তাদের চাকরি বাতিল করেছে। এই সিদ্ধান্তের জন্য রাজ্য সরকারকে সরাসরি দায়ী করে শিক্ষকরা বলেন, আমরা রাজনীতির শিকার। বৃহস্পতিবার দু হাজার ষোলো সালে এসএসসি প্যানেলের চাকরি বাতিলের সিদ্ধান্তের পর রাজ্যে প্রায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা কর্মহীন হয়ে পড়েছেন। এই পরিস্থিতিতে মেদিনীপুরের শিক্ষকরা শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার কালেক্টরেট এবং জেলা শাসকের দফতরের সামনে এক বৃহৎ বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এদিন শিক্ষকরা কালেক্টরেটের মোড়ে ডিএম গেটের সামনে অবস্থান বিক্ষোভ করেন এবং পরবর্তীতে এক প্রতীকী পথ অবরোধ করেন। রাস্তায় গাড়ির সামনে শুয়ে বিক্ষোভ দেখান চাকুরিহারা শিক্ষকরা। তাদের সাফ দাবি, আমাদের পরিবার নিয়ে বৃহত্তর আন্দোলনে নামব। এই বিক্ষোভের মাধ্যমে শিক্ষকরা তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ ও সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে এক হয়ে প্রতিবাদ জানান।
আমাদেরকে তো পরিস্থিতি বাধ্য করেছে, কেউ তো রাস্তায় থাকার কথা না, আমাদের থাকার কথা ছিল স্কুলে। আমরা বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের তো পড়ানোর সময়, এই টাইমটা তো স্কুলে থাকার সময়। এখন আবার স্কুলে ফার্স্ট সামেটিভ পরীক্ষা চলছে প্রত্যেকটি স্কুলে। সবচেয়ে লজ্জার বিষয়, কালকে আমরা বিদ্যালয় থেকে কাঁদতে কাঁদতে বেরিয়েছি ছাত্রছাত্রীদের সামনে থেকে, তখন অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে, আমাদের কাছে খবরটা পৌঁছায়নি, মর্মান্তিক খবর। তাই একটা আপনাদের মাধ্যমে পৌঁছে দেওয়ার কথা যে আমরা কোনো গাল ভরা কথা শুনতে চাই না। আমরা যোগ্যতা মেধার ভিত্তিতে আমরা শিক্ষকতার মতো মহান প্রফেশনে এসেছিলাম, ছাত্রছাত্রীদেরকে পড়ানোর মতো গুরুদায়িত্ব কাঁধে নিয়েছিলাম। তো আমাদেরকে ওই জায়গায় আবার মাথা উঁচু করে ফিরে দেওয়া হোক। আর কতটা লজ্জায় মুখ ঢাকবে এই বাংলা, একটু বলতে পারেন? যে কোনো উৎকোচ উপঢৌকন তো আমরা দেইনি, কোনো নেতা মন্ত্রী শান্তির কাছে যাইনি, কোনো দালালের খোঁজ করিনি, আমরা বইয়ের খোঁজ করেছিলাম। আমরা যে যার যে যে যার সাবজেক্ট সে পড়ে সে মেধার প্রমাণ দিয়ে সে চাকরি করেছে। তাহলে আজকে যে পরীক্ষায় আমরা শুনেছি যে আমাদের দেশের বিচার ব্যবস্থায় একজন নিরপরাধ যেন কখনো সাজা না পায়, এই সুবৃহৎ গণতান্ত্রিক দেশ, এটা গর্ব করি আমরা ভারতবর্ষকে নিয়ে, কিন্তু সেখানে কি বিচার এসে স্বাধীনতার পরে দেখাতে পারবেন এরকম একটা বিচার হয়েছে? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখন পথে নামতে হয়েছে। এরপরে আমরা পরিবার নিয়ে পথে নামবো, পরিবার তো পথে নেমে গেছে অলরেডি। আমরা কি খাওয়াবো? আমার বাড়িতে চার বছরের শিশু আছে, তার মুখে কাল দিয়ে কি খাওয়া তুলে দেবো? তা কীভাবে আমরা এডুকেশন দেবো? আমরা আমরা দেখুন, একটা আমরা একটা স্বশাসিত সংস্থার মধ্য দিয়ে পরীক্ষা দিয়েছিলাম। তাহলে সেই স্বশাসিত সংস্থা স্ট্যাচুটরি বডি, তারা তাদের কাজ করেছে কি করেনি, রাজ্যের প্রশাসনিক প্রধান কাজ করেছেন কি করেননি, রাজ্যের সুপ্রিম কোর্ট কি পেয়েছেন কি পাননি, আমরা সেসব বলছি না। কিন্তু আমাদের একটা কথা হচ্ছে, দুর্নীতি যে করেছে তাকে ধরাও, তার মাথাকে ধরাও, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যারা দুর্নীতি করলো না তাদেরকে টাকা ফেরতের কথা বললো না, তাহলে প্রকারান্তরে একটা পরস্পর বিরোধী কথা হয়ে যাচ্ছে যে আমাদেরকে টাকা ফেরতের কথা বলেনি তো। তাহলে আমাদেরকে বাগ কমিটি রিপোর্ট থেকে শুরু করে সিবিআই থেকে শুরু করে দেশের সর্বোচ্চ ইনভেস্টিগেটিং এজেন্সি, তাহলে সর্বোচ্চ ইনভেস্টিগেটিং এজেন্সি দিয়ে একবার জন্য প্রমাণ করা গেল না, তাহলে তো তাহলে তো বলতে হয় যে সিবিআই কোনো যোগ্যতা নেই। আমরা।